আমার মাথা ফাটিয়ে দিয়েছে এরকম ব্যাপার। উফ, এটা ও মাই গড, ফেটে গেছে নাকি গো? দেখো কি ভাবছো তোমরা আমার এরকম অবস্থা কেন? বলছি বলছি এখন বাজে এগারোটা এক, রাত্রে সাড়ে এগারোটায় ভিডিওটা অফ করেছিলাম, সকাল এগারোটায় আবার ভিডিওটা কন্টিনিউ করছি। না না মাঝখানে ব্রেকও নিয়েছি, রাতের বেলা ঘুমিয়েছিলাম, ঘুম তো একটুও ধরেনি। বাট আমাদের এখানে ঘর তুলে এসছে দেড়টার দিক করে, মানে একটা থেকে দেড়টার মধ্যে এসছে। আমরা দেখতে গেছিলাম, অনেক ব্যঞ্জন ট্যাঞ্জন বাজছিল, বাট তার মধ্যে মারপিটও হয়েছিল, সেটা অন্য লেভেলে মারপিট, সেটা না হলে একটু পরে বলছি। দেন গুড মর্নিং এভরিওয়ান, ঘুম থেকে তো উঠেই পড়েছি। আর আমার বাড়িতে সকাল সকাল গেস্ট চলে এসছে, আমার পিসি এসছে, তোমাদের দেখাবো। ঘুম এখনো ছাড়ছে না, চলো ব্রেকফাস্টটা করি, তারপর তোমাদের সঙ্গে কথা বলি। তো ব্যাপারটা হয়েছে, ভাবলাম সকালবেলা একটু সুন্দর খাবার খাবো, কিন্তু যেহেতু নিরামিষ, গ্রামের পুজো বলে কথা নিরামিষ, তাই সকালবেলা হয়েছিল কুদলি আলু ভাজা, সেটা দিয়ে আমরা সবাই মুড়ি খেয়েছি, তোমরা তো দেখেছো। দেন এই স্নান টান করে এলাম, দুপুরে কি রান্না বান্না হচ্ছে সবই তোমাদের দেখাবো। কিন্তু তার আগে বলে দিই, আমাদের যেহেতু গ্রাম পুজো হচ্ছে তাই আমরা যাই খাবো না কেন আজকে আমাদের সবই নিরামিষ। দেখো ওখানে পুজো হচ্ছে। আর আমাদের গ্রামে না একটা কমন ব্যাপার হলো, যেদিন পুজো হয়, মানে আমাদের গ্রামের পুজো যেদিন হয় সেদিন কিন্তু বৃষ্টি মাস্ট হবে, অল্প হলেও বা বেশি হলে কেন বৃষ্টি মোট হবে, তো এটা ধরা বাঁধা। আর আজকে একটু মেঘলা হয়েছে। আর যেহেতু আমাদের জন্মসূচ, পাশের বাড়ি একজনের ছেলে হয়েছে, তাই আমাদের জন্মসূচ, তাই আমরা মন্দিরে ঢুকতে পারবো না, না হলে এবছর তো বার করার খুব ইচ্ছে ছিল, বাট কপাল খারাপ, মন্দিরে ঢুকতে পারবো না। তো আজকে নিরামিষে কি রান্না হয়েছে সেটা এখন তোমাদের দেখাই চলো। আজকে হয়েছে কুদলি আলু ভাজা, পটল ভাজা আর সয়াবিন আলুর তরকারি। এই যে দেখো, পাটাই খাবো। বড়দিদা যে কদিন এসেছিল সে কদিন আমরা সবাই পাটাতেই খেয়েছি, কারণ হলো এত বাসন কাসন পুকুরে ধোয়া বহ প্রচণ্ড প্রচণ্ড কষ্টের, কারণ পুকুরের জল শুকিয়ে গেছে, গরমে না পুকুরের জল শুকিয়ে গেছে, আর আমাদের স্নান করতে এত সমস্যা হয়, সেটা নিয়ে পরে একবার বসবো বলবো তোমাদের। তার আগে খেতে বসি, দেড়টা বেজে গেল প্রায়, খিদে পেয়ে গেছে। একটু জাস্ট ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। রাস্তায় আস্তে আস্তে মেজদি ফোন করলো যে আমি আসছি, আমি একা আসছি তো জামাইবাবু আসছে না। আমি ঠিক আছে তাহলে থাক আমি যাচ্ছি। দেন যেমন কথা তেমন কাজ, দিদিকে গেছিলাম আনতে, দিদি এসছে। এই যে কি রে কি খুঁজছি কি যে বলে শুনতেই পাচ্ছি না। আসলে এখানে কি বলতো, এখানে পুজো হচ্ছে তো, এবার বক্স টক্স বাজছে প্রচন্ড লাউডে, ওই পুজো পুজো ভাব এবার মনে হচ্ছে। ব্যাগ তো মা তুলে নিয়ে গেছে।
দেখ ওই রনি, ভ্যানিটি ব্যাগ কোথায় রেখেছিস মায়ের?
ভ্যান দিবে গাইস, ফোন আছে, ফোন কর, ফোন কর।
মায়ের ব্যাগ কই? এই আর কি, এখন যাই খাবো, জানি না। এই দেখো এখানে কাপ আছে, আর আমরা এখন সবাই মিলে চা খাবো। মোমো তো খেয়েছিলাম বাইরে, এখানে এসে একটু মুড়ি খেয়েছিলাম। আর তোমরা বলবে নিরামিষ, তাহলে মোমো খেলাম কেন? আমি নিজেও জানি না কেন আমিষ খেয়ে নিয়েছি, কিছু করার নেই, খেয়েও নিয়েছি। তাহলে এখন আমরা চা খাবো।
ভুলে গেছি নিরামিষ আছে, ভুলে গেছি।
দিদির দিদির পাল্লায় পরে খেয়ে নিয়েছি, মেন হলো ব্যাপার এইটা।
চলো অনেকদিন মোমো খাওয়া হয়নি।
এই গ্রামের পুজো হচ্ছে, সুন্দর একটা ভাঁড়ে দিয়েছে পুজোর প্রসাদ, মানে ডালা যেটাকে আমরা বলি। এর গন্ধটা কি সুন্দর জানো, কাজু বাদাম মানে দিয়ে করে, বাদাম চিনি কি সুন্দর করে।
গড়ে ডালা, গড়ে ডালা, গড়ে
আমাদের এখানে রাজবাড়ির যে ডালা হয়, মানে গড় গড়বাড়ি রাজবাড়ির যে ডালা হয়, সেম, পুরো সেম।
গড় মন্দির।
আহ কি সুন্দর গন্ধ, ঠাকুরের প্রসাদ যদিও শুনতে নেই। ওখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, এখনো খাওয়া হয়নি, আমরা সন্ধ্যা আরতি দেখতে যাবো। তোমরা তো আওয়াজ পাচ্ছ, বাজছে বাজনা বাজা শুরু হয়ে গেছে। আর এখন আমরা সন্ধ্যা আরতিতে যাবো দেখতে, সন্ধ্যা আরতি দেখতে যাবো। তো চলো আর কি, সন্ধ্যা আরতিটা দেখে আসছে, তোমাদেরও প্লাস দেখিয়ে নিয়ে আসি। চ চ, সে হাই তুলছে। আর পাঁচশো মানে করেছি আমার দিদি, দিদি দাঁড়াতে দাঁড়াতে নাচতে নাচতে বেরিয়ে এসছে। ওখানে কত লোক দাঁড়িয়েছিল, প্লাস লোক যাচ্ছিল, জানি না ও নেচেই যাচ্ছে। খুব প্রেস্টিজ ও চলে গেছে, প্রেস্টিজ পাংচার হয়ে গেছে।
আরো নাচ বলছি।
নাচ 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 দিদি। এখন হবে বাতাসা হরিলোট,
উঠোনে ঘোরা হবে, বাচ্চা নিয়ে ঘোরা হবে, তারপরে হবে। যেমন মাথায় প্রদক্ষিণ করা হবে, তারপরে হবে। যান, মাথায় প্রদক্ষিণ করা হবে, উঠে পড়ুন।
এখানে বাতাসা হরিলোট হবে এবার।
উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন।
আমি বাতাসা চেয়ে চেয়ে নিয়ে এসেছি, বাতাসা হরিলোট আছে, বাতাসা করে দেখি আমি যাই না এই জন্য। এখানে একটা বাতাসা পড়েছে, এখানে পড়েছে, অবস্থা খারাপ, আমার মাথা ফাটিয়ে দিয়েছে এরকম ব্যাপার। উফ, এটা ও এটা ফেটে গেছে নাকি গো? দেখো ব্যথা।
সব ছাটে তো সব।
গরম হয়ে গেছে মাথা। চলো চলো একটু ফ্যান ট্যান চালিয়ে বসি, প্রচুর গরম ভাই, আর পারা যাবে না।
পাটা ধুলে গোটা
না আমি জুতো পরেছিলাম গো, তাও ধুয়ে নিবো ধুয়ে নিবো দাঁড়া। ও বাবা কি অবস্থা খারাপ লাগছে না,
এই কি গরম রে বাবা।
প্রচুর গরম করে ঘেমে ঘ হয়ে গেছে দেখো কি গরম। বাতাসা হইলার হয়েছে মোটামুটি ভাবে, খুব একটা বেশি না, মোটামুটি হয়েছে। আমি বাতাসা কুড়িয়েছি কম, নিয়েছি বেশি, যে বাতাসা হলে তাদের কাছে চেয়ে নিয়ে আসছি। সব চেনা জানা, প্রায় লোকই চেনা জানা, তাদের কাছে চেয়ে নিয়ে এসেছি। বাতাসা খাই না, বাট এই যে পোড়ানোটা একটা আনন্দ লাগে, আর কিছুই না। আমাদের একটা বাতাসা কেউ খাই না খুব একটা।
ঠিক আছে ঠিক আছে।
চলো এখন আমরা খেতে বসছি, এবার খেতে বসবো, খিদে পেয়ে গেছে, এবার খাওয়া হবে। কি রে আবার ষষ্ঠী মঙ্গল বসলো?
ষষ্ঠী মঙ্গল বসে বাচ্চারা ষষ্ঠী মঙ্গল লিখতে হবে।
আমার মাইজি কি দুটো তিন না যায়।
চল নাম দিদে, তুই আর দিদি নাম দিদে। রাতে সোয়াবিন দিয়ে এই যে ভাত খাচ্ছি এখন, দুপুরে তরকারি ছিল, রাতের এক্সট্রা করে রান্না বান্না হয়নি।
আমাকে কেউ মেনে
পুজো আর পুজো, পুজো শেষ, ঠিক আছে। এবারে কিন্তু ঠিকঠাক করে ব্যঞ্জটা বাজলো না, আগেবারে দু দুটো ব্যঞ্জ এসেছিলো, নাচটা সেই সেই লেভেলে একটা ব্যঞ্জ বেজেছিলো, কিন্তু এবারে বেকার, কোনো বাজেনি। আমার পিসিকে দেখো, হি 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 হি। আর আমার বাড়ির সামনে দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচজন এখানে বসে খাচ্ছে, খেতে দেওয়া হয়েছে, এই যে খাচ্ছে এখন কুকুরগুলো, খেতে দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে। আর আমি একটু আজকে হাঁটছি, একটু হাঁটি, তারপর না হলে ঘুমাবো। ওটা দেখ জল ভর্তি। আমি থামস থামস আপটা খাচ্ছিলাম, আমার দিদি বলছে কক কক করে খেয়ে নিচ্ছিস, আমি ছিলাম কত খেয়ে নিচ্ছিস, এমনভাবে বললো আমার মুখ থেকেও করে বেরিয়ে গোটা ভর্তি।
জল না থামস আপ। আমি কক কক করছি, কক কক।
হ্যাঁ আলমারিটা দেখো, দেখো গোটা ভর্তি হয়ে গেছে এগুলো।
সেই বকেট দেখ।
আর প্যান্টে পড়ে গেছে, আমি ভাবছি প্যান্টে কষ্ট উঠবে তো, থামস আপের কোনো ইস পুরো ভর্তি হয়ে গেছে থামস আপ এখানে। এই দেখো, ইস কী করে মুছবো এটা, কী করে মুছবো লেলা, গোটা ভর্তি হয়ে গেছে থামস আপ।
তুমি বসে পড়ো দি ঘষা ঘষা চলে
হ্যাঁ রে, আমি বলছি থামস আপ যদি জিন্সে পড়ে যায় নো কস হয়েছে
না জল তো সেটা
না হলেই ভালো, না কস হলেই ভালো। অবস্থা খারাপ হয়ে গেছে আমার আলমারিটা, এই দেখো আলমারির অবস্থা পুরো খারাপ হয়ে গেছে।
লাল লাল পারি
আবার
আবার পেঁচাস করে বসল।
এটা কার টিম গো?
নিয়ে এসছে এইটুকু, এক গোট এক গোট করে দিচ্ছে। পেট ভরে কারুর, মানে হজম হয় কারুর? দেখো গোটা পুরো ভর্তি হয়ে গেছে সমস্যা, পুরো ভর্তি হয়ে যাচ্ছে।
দো প্যাক মারো, দো প্যাক প্যাক।
কি অবস্থা। তো দেন আমরা বারান্দায় ঘুমাচ্ছি। বড়দিরা এতদিন এলো বারান্দায় ঘুমাতে বলে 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 আমি ঘুমালাম না, এখন কিন্তু বারান্দায় ঘুমাচ্ছি।
मेरा सनम तुमसे प्यारा है, तुमसे प्यारा है, तुमसे प्यारा है, मेरा सनम तुमसे प्यारा है,
এর মা ছেলে ভালোই ড্যান্স দিচ্ছে।
सबसे प्यारा है।
मुझसे प्यारा है, मुझसे प्यारा है, मेरा सनम
আরে পাগলা নাকি বে? सनम सबसे प्यारा है।
মানে কি বলবো লজ্জার কথা, সুন্দর করে রিলস ভিডিওটা করছিলাম, এরা যা শুরু করেছে তাই রাখি ভিডিওতে কত সবাই দেখছে, সবাইকে পা দেখাতে হয়। তো এখন আমরা সবাই বারান্দায় ঘুমাচ্ছি। আর রনিকে দেখাবো না, রনি বহুত ফালতু ফালতু কাজ করছে। আর লম্বা করে বিছানা হচ্ছে, লোলো আমি রনি, ও হাতটা ভেঙে দিবে রে বাবা।
सबसे प्यारा है, सबसे प्यारा।
রনি চামুন্ডি নাচ।
ये चामुंडी है।
চলো ঘুমাই আমরা, Good night.